চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC messenger cum guard গত 17/10/2025 সকাল 10টায় এমসিকিউ টাইপ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, তার ফলাফল প্রকাশ করে দিয়েছে। আজকে রাতে কিন্তু ফলাফল প্রকাশ করে দিয়েছে। যারা পাশ করছেন তাদের ফোনে কিন্তু মেসেজ চলে এসেছে। এখন আপনারা রেজাল্টটা কিভাবে দেখবেন অনেকে জানতে চেয়েছেন, তাই আজকের এই ভিডিওর মাধ্যমে সেই বিষয়ে জানিয়ে দেব। যারা রিটার্নে টিকছেন, এখন তো চূড়ান্ত মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেই চূড়ান্ত মৌখিক পরীক্ষা যারা দিবেন তাদের জন্য প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। আর কার কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই জানাবেন। আর তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পেরেছেন। এখন এখানে যে ম্যাসেঞ্জার কাম গার্ড পদের পরীক্ষা দিয়েছিলেন, একদম সহজ প্রশ্ন ছিল, এটা কিন্তু ফলাফলটা প্রকাশ করে দিয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখানে লিখছে কি একটু দেখাই। এখানে বলছে যে ম্যাসেঞ্জার কাম গার্ড অস্থায়ী পদের লিখিত পরীক্ষার অভিনন্দন জানিয়েছে। দেখেন পাশ করছে, অভিনন্দন জানিয়েছে, এখানে সুন্দরভাবে লিখে দিয়েছে, অভিনন্দন জানিয়েছে যে আগামী 22/10/2025 দুপুর 1টা 30 মিনিটে ইসলামিক টাওয়ার পঞ্চম তলার 40 দিলখুশা ঢাকায় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। ঢাকা, এখানে একটু দেখতে অনুগ্রহ করে প্রবেশপত্র সকল মূল একাডেমিক সার্টিফিকেট একটু এখানে সুন্দর কিন্তু লিখে দিয়েছে, একটু খেয়াল করবেন কি কি নিয়ে যেতে হবে। এখানে যে আপনারা যে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে সেখানে কি কি নিয়ে যেতে হবে একটু আমরা একটু পড়ি, তাহলে বুঝতে পারবো কি কি নিয়ে যেতে হবে। এখানে বলছে যে অনুগ্রহ করে প্রবেশপত্র সকল মূল একাডেমিক সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র এক সেট ফটোকপি, এক সেট সত্যায়িত কপি, 2 কপি ছবি নিয়ে যেতে হবে। তার মানে এখানে তারা বলে দিয়েছে, এখানে আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, যারা পাশ করেছেন লিখিত পরীক্ষা, যারা পাশ করেছেন এমসিকিউ তো পরীক্ষা হয়েছে, যারা পাশ করেছেন তারা একাডেমিক, ধরুন আপনি মাধ্যমিক পাশের সার্টিফিকেট দিয়ে আবেদন করছেন, মাধ্যমিক পাশ, তারপর ওইখানে যা যা লেখা ছিল ভোটার আইডি কার্ড, জন্ম, তারপর চেয়ারম্যান সার্টিফিকেট, নাগরিক সনদপত্র, যা যা লাগে ওইখানে লেখা ছিল সবগুলা রেডি করবেন। দুইটা সেট করবেন, দুইটা সেট করে আর ছবি 2 কপি, দুইটা সেট করে এক সেট বিসিএস ক্যাডার প্রথম শ্রেণীর কর্মকর্তা যারা রয়েছে তাদের কাছ থেকে সত্যায়িত করে নেবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এক সেট আপনারা শুধু মেন কপিটা সত্যায়িত করবেন না, মেন কপিটা তারা দেখবে, আর যেটা সত্যায়িত করা থাকবে সেটা কিন্তু অবশ্যই রেখে দেবে তারা। বিষয়টা বুঝতে পারছেন? আমি আমার কথা একটা বেজে গেছে, তার জন্য দুঃখ প্রকাশ করতেছি। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন মৌখিক পরীক্ষা একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর WhatsApp number রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে সাজেশন নিয়ে পড়তে পারেন। আসসালামু আলাইকুম।